গাজা উপত্যকার দখল নেবে যুক্তরাষ্ট্র, এমন বিতর্কিত বক্তব্যে সমালোচনার ঝড় বইছে। ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের সামিল বলে বিস্ফোরক মন্তব্য করলেন জাতিসংঘের মহাসচিব। পরমাণু স্থাপনায় হামলা হলে কঠোর যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। মিয়ানমারের বিভিন্ন জাতিগত গোষ্ঠী বহুদিন ধরে সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। ডাস্টবিনে শেখ হাসিনার ছবিসহ হিন্দুত্ববাদী প্রশ্নে মুখোমুখি হলেন ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। গাজা উপত্যকার দখল নেবে যুক্তরাষ্ট্র, এমন বিতর্কিত বক্তব্যে সমালোচনার ঝড় বইছে। ট্রাম্পের এ মন্তব্যে ক্ষোভ গাজাবাসীদের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হোয়াইট হাউসে স্বাগত জানিয়েছেন। চৌঠা ফেব্রুয়ারি বৈঠকটি বিতর্কিত করে ট্রাম্পের এক বক্তব্য। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে, নেতানিয়াহুর সঙ্গে যুদ্ধবিধ্বস্ত গাজার ভবিষ্যৎ ও ফিলিস্তিনিদের উপত্যকা থেকে অন্যত্র সরানো নিয়ে আলোচনা করেন ট্রাম্প। ট্রাম্প জানান, গাজার একটি গ্যারান্টি হল ফিলিস্তিনিরা শেষ পর্যন্ত মারা যাবে। যুদ্ধ আবার ঘটতে চলেছে, এটা বারবার ঘটেছে, এটা আবারও ঘটতে চলেছে। তাই আমি আশা করি আমরা এমন কিছু করতে পারব যে গাজায় তারা ফিরে যেতে চাইবে না। কে ফিরে যেতে চাইবে? সেখানে তারা মৃত্যু ও ধ্বংস ছাড়া আর কিছুই পেয়েছে? ট্রাম্প আরও প্রস্তাব দেন, যুক্তরাষ্ট্রের লক্ষ্য হল গাজাকে জনশূন্য করে দখল করা, এরপর আগামী কয়েক বছরে এখানে মনোরম পরিকল্পনা বাস্তবায়ন করা। তিনি বলেন, আমি একটি দীর্ঘমেয়াদী মালিকানার কথা বলছি। আমি দেখতে পাচ্ছি এর মাধ্যমে সম্ভবত সমগ্র মধ্যপ্রাচ্যে দুর্দান্ত স্থিতিশীলতা আসবে। ট্রাম্প বলেছিল, আমরা মিশর ও জর্ডান দেশের জন্য অনেক কিছু করি এবং তারা এটি করবে। এর আগেও উনিশ জানুয়ারি ইসরায়েল হামাস যুদ্ধবিরতির পর ট্রাম্প গাজা খালি করার পরিকল্পনা প্রকাশ করেছিলেন। তার মতে, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মিশর বা জর্ডানের মতো নিরাপদ স্থানে স্থানান্তর করা উচিত। ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের সামিল বলে বিস্ফোরক মন্তব্য করলেন জাতিসংঘের মহাসচিব। গাজার জনসংখ্যা স্থানান্তর ও ফিলিস্তিনি উপত্যকার উন্নয়নে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে এমন মন্তব্য করেছেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদক ফারনাস ফাসিহির গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে এ উত্তর দেন জাতিসংঘ মহাসচিব। পাঁচ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গুতেরেস বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা চিরকালের জন্য একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে অসম্ভব করার ঝুঁকি তৈরি করেছে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজা নিয়ে ন্যাক্কারজনক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই উপত্যকা পুনর্নির্মাণ করে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে, যা বিপুল সংখ্যক কর্মসংস্থান ও আবাসন সৃষ্টি করবে।
তবে তিনি স্পষ্ট করেননি এই কর্মসংস্থান কার জন্য হবে, কারণ তিনি একই সঙ্গে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেয়ার পক্ষেও অবস্থান নিয়েছেন। তিনি বলেন, আমি নাটকীয় কিছু বলতে চাই না, মজার কিছু বলতে চাই না। এরপর তিনি গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানোর ইচ্ছার কথা জানান এবং বলেন, এটি একেবারে অপূর্ব হতে পারে। তিনি আশা প্রকাশ করেন, বর্তমান গাজা যুদ্ধবিরতি একটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে নিয়ে যাবে, যা রক্তপাত ও হত্যাযজ্ঞ স্থায়ীভাবে বন্ধ করবে। পরমাণু স্থাপনায় হামলা হলে কঠোর যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরান পরমাণু অস্ত্র তৈরির শেষ প্রান্তে আছে বলে বহুদিন ধরে অভিযোগ তুলে আসছিল ইসরায়েল ও তার বন্ধু দেশগুলো। এই অজুহাতে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করতে মুখিয়ে আছেন নেতানিয়াহু। তবে যুক্তরাষ্ট্রের সমর্থন না পাওয়ায় এতদিন সেই খায়েশ অপূর্ণই থেকেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর। এমনকি গত অক্টোবরে ইরান ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালালেও তেমন কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখাতে পারেনি ইসরায়েল। তবে বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর হোয়াইট হাউসের নীতিতে পরিবর্তন আসতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। অনেক বিশ্লেষক মনে করছেন, ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের পরমাণু স্থাপনায় যৌথ হামলার মতো ঘটনাও ঘটাতে পারেন ট্রাম্প। এমতাবস্থায় নতুন করে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। দেশটি বলছে, তাদের পরমাণু স্থাপনা হামলার শিকার হলে এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়বে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এমন সতর্কবার্তা উচ্চারণ করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের দেশের পরমাণু স্থাপনায় সামরিক হামলা চালালে তা হবে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল। দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালে ছয় জাতির সঙ্গে ইরানের করা পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে তিনি এককভাবে বের করে আনেন। পাশাপাশি ইরানের ওপর আরও একগাদা নিষেধাজ্ঞা চাপিয়ে দেন তিনি। এরপর ক্ষুব্ধ তেহরানও ওই চুক্তির বিভিন্ন ধারা লঙ্ঘন করে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বাড়িয়ে দেয়। মিয়ানমারের বিভিন্ন জাতিগত গোষ্ঠী বহুদিন ধরে সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। বিশেষ করে আরাকান আর্মি রাখাইন রাজ্যে স্বাধীনতার স্বপ্ন দেখছে এবং ইতিমধ্যে তারা সেখানে অধিকাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশের জন্য এ পরিস্থিতি নতুন ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বাংলাদেশের কক্সবাজার সীমান্ত থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে আরাকান আর্মি একটি নতুন রাষ্ট্র গঠন করলে বাংলাদেশকে নতুন করে কূটনৈতিক ও সামরিক প্রস্তুতি নিতে হতে পারে। রোহিঙ্গা সংকট থেকে শুরু করে সীমান্ত সমস্যায় বাংলাদেশের উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। রাখাইন রাজ্যটি চীনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন সেখানে বিপুল পরিমাণে বিনিয়োগ করেছে এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় গভীর সমুদ্র বন্দর নির্মাণ করেছে। তাই রাখাইন রাজ্যকে চীনের শাসনাধীন রাখার প্রচেষ্টা চলছে। এই পরিস্থিতিতে চীন মিয়ানমারের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে আলোচনার উদ্যোগ নিয়েছে এবং যুদ্ধবিরতির জন্য চাপ সৃষ্টি করেছে। চীনের এই কূটনৈতিক তৎপরতা মিয়ানমারের নতুন রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে আরও জটিল করে তুলেছে, কারণ চীনের বাণিজ্যিক ও কৌশলগত স্বার্থ এই অঞ্চলে জড়িয়ে আছে।
মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে একতা নেই, যা তাদের আন্দোলনকে দুর্বল করছে। চীন, মিয়ানমার ও ভারতের স্বার্থ বিদ্রোহী গোষ্ঠীদের বিভিন্ন আদর্শ ও লক্ষ্যের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করছে। একই সাথে আরাকান আর্মির সংগ্রাম বাংলাদেশের জন্য নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। নতুন একটি রাষ্ট্র গঠনের প্রক্রিয়া অত্যন্ত জটিল। মিয়ানমারের জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন এবং রাজনৈতিক ও কূটনৈতিক সমঝোতা প্রয়োজন। জাতিসংঘ এবং বিশেষ পরাশক্তির দেশগুলোর সমর্থন ছাড়া নতুন রাষ্ট্র গঠন করা অত্যন্ত কঠিন। বিশেষ করে মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠা এবং কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রচেষ্টা নতুন রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। মিয়ানমার নতুন রাষ্ট্র গঠনের সম্ভাবনা রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক শর্তাবলীর ওপর নির্ভরশীল। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ছাড়া এটি একটি বড় চ্যালেঞ্জ হিসেবেই থেকে যাবে। Kabir Chowdhury Joy, my TV. ডাস্টবিনে শেখ হাসিনার ছবিসহ হিন্দুত্ববাদী প্রশ্নে মুখোমুখি হলেন ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তেসরা ফেব্রুয়ারি রাতে অনলাইনে এক প্রশ্নোত্তর পর্বে তাদের মধ্যে তীব্র আলোচনা হয়। ময়ূখ রঞ্জন ঘোষ, যার সংবাদের চেয়ে তার অঙ্গভঙ্গি, স্টুডিওতে লাফিয়ে চলা আর চিল্লানোটাই যেন বেশি উপভোগ করেন দর্শকরা। ভিত্তিহীন তথ্য দিয়ে নানা রকম বিভ্রান্তিকর ও উস্কানিমূলক বিষয় সামনে হাজির করেন ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার এই কথিত সাংবাদিক। বাংলাদেশ থাকবে না, দখল হবে চট্টগ্রাম, এমন সব উদ্ভট বক্তব্যের জন্য বাংলাদেশের সমালোচিত এই কথিত সাংবাদিক। তেসরা ফেব্রুয়ারি রাতে জবাব চাই বাংলা টকশোতে লাইভ কানেক্ট করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমকে। অধীর আগ্রহ ছিল প্রেস সচিবের সঙ্গে কতটা চিল্লাপাল্লা আর উল্টাপাল্টা প্রশ্ন করেন ময়ূখ। এদিকে ময়ূখকে বেশ শান্তই দেখা গেছে। প্রশ্ন করেছেন সেন্ট মার্টিন বিক্রি করা নিয়ে, ঢাকার সব হোটেল রেস্তোরাঁয় গরুর মাংস রাখা ইস্যুতে, এমনকি ডাস্টবিনে শেখ হাসিনার ছবি নিয়েও আলোচনা হয়। প্রেস সচিব পরিষ্কার করেন, সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া আপাতত বন্ধ করা হয়েছে। এই উপস্থাপকের দাবি, শুধু তাকে ফলো করার জন্যই নাকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঁচজন স্ট্যান্ড বাই রেখে দিয়েছেন। তারা শুধু দেখেন ময়ূখ কিভাবে হাত নাড়ে, কিভাবে হাঁটে, কিভাবে দৌড়ায়। জবাবে প্রেস সচিব বলেন, ভারতীয় গণমাধ্যম প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করে যাচ্ছে, সবচেয়ে বেশি করছে রিপাবলিক বাংলা। বাংলাদেশের পরিস্থিতি সরেজমিনে দেখার জন্য ময়ূখকে দাওয়াত দেন শফিকুল আলম। এ সময় ময়ূখ বলেন, তিনি আসবেন, এসে কাচ্চি খাবেন, পায়েস খাবেন, ফিন্নি খাবেন আর খেতে খেতে ডক্টর ইউনূসের ইন্টারভিউ করবেন।